শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর welcome back to my new blog. গলার অবস্থা ভীষণ খারাপ, মনে হচ্ছে গলায় যেন ব্যাঙ ঢুকেছে। মেয়ে তো ভয়ে কাছেই আসছে না, যখনই তোমার হচ্ছে কিনা আমার গলার আওয়াজ শুনছে, ওই কারণে যতটা পারছি চুপ করে থাকছি। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর। কন্টিনিউ আমি তোমাদের সাথে গল্প করতে পারবো না, তাই মাঝে মধ্যে একটু কথা বলছি। দেখো ছাদ বাগানে লাল শাকগুলো কি সুন্দর হয়েছে। আর এদিকে মা লোটে মাছ দিয়ে পালং শাক ভাজা করছে, ভীষণ ভালো হয়েছিল খেতে বন্ধুরা। তোমরা অবশ্যই বাড়িতে একটিবার ট্রাই করো। ঠান্ডা গরম লেগে গেছে তো ভীষণই তোমার গলাটার মধ্যে কেমন একটা হচ্ছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। এখানে লাইভেও তেমন কথা বলতে পারছি না তোমাদের সাথে।
আর ওই দেখো এই পাতাটার কালারটা দেখো শুধু। তো সে দেখো এ কিন্তু পুরো মানে অনেকে বলবে যে শুকিয়ে যাওয়ার ফলে এই রকম হয়েছে, কিন্তু না, এটা কিন্তু পুরো টাটকা পাতা, দেখো হলুদ হয়ে গেছে। কি অবিশ্বাস্য ঘটনা বলো তো, আমাদের বাড়িতে ঘটলো একটা গাছের সাথে। দেখো কি সুন্দর না পাতাটা দেখতে।
আর এই দেখো আমি তোমাদের কেটেও দেখাচ্ছি, এখনও পুরো তাজা আছে, দেখো ভাঙলে এখনও ভেঙে যাচ্ছে। যেহেতু শুকনো হলে না সে তো কখনো ভেঙে যাবে না, এইভাবে আর রস গড়াবে না এইভাবে পাতার। তো আমি আর মেয়ে চললাম, এদিকে মাও যাচ্ছি। এখন দেখো আমার মেয়ে চাল কুমড়ো বয়ে নিয়ে যাচ্ছে, তার ছোটো দাদুর বাড়ি চাল কুমড়ো দেবে। ও কিছুতেই আমাদের হাতে দেবে না, ও নিজেই বয়ে বয়ে নিয়ে যাবে।
আর এই যে আমিও তোমার হচ্ছে কিনা এদিকে পুরো কাঁকরোল খেতে, এখন তেমন একটা কাঁকরোল হচ্ছে না, হয়তো এই কাঁকরোল বাগানটা তুলে অন্য কিছু লাগাবে। আর পাশ দিয়ে পুরো লম্বা বাগান, ওই যে আমি চাল কুমড়োটা নিয়ে নিয়েছি, আর সাথে ওই ঝাড়ু বানাতে দেবো সেটাও নিয়ে নিয়েছি। তো ভিডিওটা এতদূর পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো, সকলে এভাবে সাপোর্ট করো। আর প্লিজ বন্ধুরা সবাই আমার জন্য প্রার্থনা করো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যেহেতু গলার অবস্থা এতটাই খারাপ, মনে হচ্ছে ব্যাঙ ঢুকেছে গলায়, মেয়ে তো ভয়ে আসেই না কাছে, খুব ভয় পাচ্ছে। ঠিক আছে, ভালো থেকো সবাই তোমরা।